যার চুলকানি আছে সে চুলকে নাও, কারণ এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো সিরিয়াসলি নেওয়ার কোনো কথাই আসে না। সালা তোর এত বড় সাহস, স্পাইডারম্যানের শহরে এসে লুকিয়ে লুকিয়ে মেয়েদের ছবি তুলোস, তাও আবার পিছন থেকে। হুম হুম কথা কস না কেন? হুম হুম হালায় বোবা নাকি? হুম হুম তোকে শেষবারের মতো বলছি, এই শহরের সব মেয়েরা শুধু স্পাইডারম্যানের। নেক্সট টাইম মেয়েদের পিছনে ঘুরতে দেখলে তোর বিচে তুলে নেব। দেখ তো, বিচির কথা শুনেও কিছু বলতেছে না, হালায় আসলেই বোবা নাকি? হালার বোকাদোচা, আমার মুখটা দি তোর কোন বালসাল দিয়ে আটকায় রাখছস, কথা কমো কেমন? কথা বলবি না তাহলে এখানে বসে পিছন মারা খা, আমি গেলাম কলেজে। আরে আমার মুখটা তো খুলে দে। হ্যালো গাইস,
তুই কি ইউটিউবার নাকি? শালা দুনিয়ায় আসলাম মানুষ হইয়া, কিন্তু ইউটিউব ফেসবুক আসার পর আমরা জানতে পারলাম আমরা আসলে মানুষ না, আমরা হলাম গাইস।
অ্যাকচুয়ালি হ, আমার আমার একটা চ্যানেল আছে মিস্টার নেক্সট, তোমরা কি আমার ভিডিও দেখেছো? হে ব্রো, তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো?
कौन है तू?
গাইস, ওরা তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, তোমরা করছো তো? না করলে এখনই সাবস্ক্রাইব বাটনটা ভেঙে চুরে ফেলো। আমি হলাম ডক্টর চাঙ্গু, আজ থেকে আমি তোমাদের ক্লাস টিচার। আরে চাঙ্গু, এটা কি ধরনের নাম?
আমার মনে হয় স্যারে ছোটবেলায় চা খেতে গিয়ে পা পড়ে ফেলেছিল, তাই তার নাম পঙ্গু না রেখে চাঙ্গু রাখা হয়েছে।
চোপ বোকাদোচারা, লেখাপড়ার নামে ঠন ঠন, আবার আমার নামের পিছনে পড়ছে। আজকে আমি তোমাদের একটা টেস্ট দেব, সেটা না করতে পারলে তোমাদের পেছন আর পেছন থাকবে না, মেরে টমেটো করে দেব। এই স্যার তো কোনো সাধারণ স্যার নয়, এ তো পুরোই শাহবাগী। আচ্ছা পিঙ্কি ম্যাম, আপনার কাছে আমার একটা কোশ্চেন আছে।
হ্যাঁ বলো।
আপনার তো একটা হাত নাই, তাহলে আপনি হাত মারেন, ইয়ে মানে হাতের কাজটা কিভাবে করেন? হ্যালো, আমি হলাম স্পাইডারম্যান, বলেন আপনার কি সমস্যা?
আরে বোকা দোচা, কই তুই? আগুন ম্যান তোর বাড়ি গেছে তোর ক্রোমের হিস্টোরি চেক করতে।
কস কি, স্পাইডারম্যান এখনই আসতেছে। কিরে আগুন দা ফায়ারম্যান, তুই এখানে কি করতেছিস? তুই কি মনে করেছিস আমি কিচ্ছু জানি না? তুই প্রতিদিন রাতে ক্রমে কি করিস? আজ আমি তোর সকল কারনামা ফাঁস করে দেব। আরে বোকাদোচা, তোর কি মনে হয় আমি আমার ল্যাপটপ বাসায় রাখবো আর তুই এসে আমার হিস্টোরি দেখে নিবি? তাছাড়া আমি আমার হিস্টোরি প্রতিদিন ডিলিট করি, তুই কিছুই পাবি না। তাতে কি হয়েছে, আজ তুই তো আছো, আজ তোকে মেরে আমি হিস্টোরি তৈরি করব। কিরে আমার হিস্টোরি দেখবি না? শালা তোকে তো।